নমস্কার বন্ধুরা, দেখো এগুলো কি পাতা জানো তোমরা? পেয়ারা পাতা। এই গাছ থেকে আমি এক্ষুনি তুলে নিয়ে আসলাম, অফ ক্যামেরায় তুলেছি, তোমরা কিছু মনে করো না, দেখাতে পারিনি। কিন্তু দেখো এগুলো পেয়ারা পাতা। এই পেয়ারা পাতার যে কত গুণ অনেকেই জানো, অনেকেই জানো না। পেয়ারা পাতা অনেক উপকারী, অনেক অনেক। এটা খুব ভালো করে আমি ধুয়ে নেব, দেখো সঙ্গে থাকো তোমরা, ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। পাতা জানো বন্ধুরা, পেয়ারা পাতা তোমরা জানো অনেকেই, দাঁতের জন্য এটা অনেক উপকারী। এইটা যদি তোমাদের দাঁতে হঠাৎ করে দাঁতে যন্ত্রণা হয় না, দাঁতে খুব যন্ত্রণা করছে, এটাকে ভালো করে এরকম চটকে, এরকম ভালো করে চটকে নেবে, এরকমভাবে থেতো করেও নিতে পারো, হ্যাঁ, বা এরকমভাবে চটকে নিতে পারো। নিয়ে ভালো বা চিবিয়ে নিয়ে দাঁতের মধ্যে এরকম দিয়ে রেখে দিতে পারো, এরকম দাঁতের মধ্যে দিয়ে রেখে দেবে, দাঁতে ব্যথা অনেক পড়ে যাবে। আবার তোমরা এই পেয়ারা পাতায়, এই পেয়ারা পাতা দাঁতকে ভীষণ মজবুত করে। এই পেয়ারা পাতা দিয়ে তোমরা পেয়ারা পাতা দেখো, এই পেয়ারা পাতা আমার ঠাকুমা দেখতাম, ঠাকুমা এই পেয়ারা পাতা এরকমভাবে নিত, আর এই লবণ নিত, সামান্য লবণ নিত, আর এই সামান্য সর্ষে তেল নিত, এরকম সামান্য সর্ষে তেল নিত। হ্যাঁ, এই সামান্য সর্ষে তেল, এই লবণ, এই সামান্য সর্ষে তেলের মধ্যে একটু লবণ দিলাম, দিয়ে এই দিয়ে দাঁতটাকে, দাঁতে যে দাগ থাকে না আমাদের, প্রচুর দাগ, আমার দাঁতে খুব দাগ, তোমরা দেখো এই দাঁতটা আমি খুব ভালো করে এইটা দিয়ে মাজবো। হ্যাঁ, এইটা দিয়ে খুব ভালো করে এইভাবে ডলে নিতে হবে, খুব ভালো করে ডলে নিতে হবে। হ্যাঁ, খুব ভালো করে হাতে ডলে নিতে পারো, বা তোমরা হামানদিস্তায় করে নিতে পারো। হ্যাঁ, হামানদিস্তায় এইভাবে অনেকটা করে করে নিতে পারো। করে নিয়ে খুব ভালো করে মাজতে হবে, যেখানে যেখানে তোমাদের দাগ আছে। এটা হাত দিয়ে মাজতে হবে বন্ধুরা। এইভাবে যদি মাজা যায় না, দাঁত যেমনি মজবুত হবে, আর দাঁতের যে নানা রকম ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়, নানা রকম ব্যথা হয়, নানা রকম সমস্যা হয়, ঝিঝি পড়ে, দাঁতের মধ্যে শিরশির শিরশির করে, সব কিছু চলে যাবে, সব কিছু চলে যাবে। দাঁতের অনেক উপকারিতা আসে এই পেয়ারা পাতা, লবণ আর এই সর্ষে তেল। এইভাবে যদি তোমরা মাজো না, দারুণ উপকার পাবে। তোমরা একবার এইভাবে দাঁতে পেয়ারা পাতা, এই যে পেয়ারা পাতাগুলো নেবে, নিয়ে তোমরা এরকম ডলে ডলে নেবে, সর্ষে তেল দিয়ে নিয়ে খুব ভালো করে তোমরা এটা মাজো। আর এমনিও তোমরা যখনই তোমাদের মন চাইবে পেয়ারা পাতা নিয়ে তোমরা এইভাবে সর্ষে তেল দিয়ে আর সামান্য সর্ষে লবণ নেবে, নিয়ে এইভাবে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে তোমরা এইভাবে দেখো লাগিয়েও রেখে দিতে পারো। এইটা তোমাদের দাঁতে ব্যথা হচ্ছে, লাগিয়েও রেখে দিতে পারো। এইভাবে লাগিয়ে রেখে দেবে, একটু সময় লাগিয়ে রেখে দেবে, ব্যথা অনেক কমে গেছে।
লাগলো।
কেমন লাগলো রেসিপিটা একটু কমেন্ট করে জানিও। ভালোবাসা দিয়ে যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমি মুখটা ধুয়ে এসে তোমাদের দাঁতগুলো দেখাচ্ছি।